আজকে আমি দিলীপ দেবনাথের ঠাকুর আঙ্গিনাতে এসে উপস্থিত হয়েছি। এই ঠাকুর আঙ্গিনাটা হয়েছে ঘোষনগর গ্রাম, বাঘাপাড়া থানা, বাঘারপাড়া থানা, যশোর জেলা, খুলনা বিভাগ, বাংলাদেশ। এই স্থানে আজকে সন্ধ্যার সময়ে ভগবত পাঠ কীর্তন হবে, আলোচনা হবে, ভগবানের লীলাকথা আলোচনা হবে, ভাগবত পাঠ হবে। আজকে সকালে প্রায় এগারোটা এগারোটা সোয়া এগারোটার সময় হবে আমি এসে পৌঁছেছি। গতকালকে আমি ছিলাম পাচাকরি নতুন বাজার গৌর গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ সেবা আশ্রমেতে ছিলাম। সেখান থেকে কালকে একাদশী ব্রত হয়েছে, একাদশীর পাঠ হয়েছে। আজকে সকালবেলা রান্না করে ভগবানের ভোগ দিয়ে পালন করে সেখান থেকে বেরিয়েছি এবং এই ঘোষনগর এসে উপস্থিত হয়েছে। শ্রী বিগ্রহ আপনাদেরকে দর্শন করালাম। সামনেই দেখেন পাশে বৃন্দাদেবী মহারানী আছেন, শ্রী বৃন্দাদেবীকে দর্শন করাইলাম। এখানেই আজকে পাঠ কীর্তন অনুষ্ঠিত হবে এবং প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। রাত্রিবেলা চেয়ারে বসে গেলেই হবে, চোখে লাগবে না, এখানে বসে যাব।
না না ঠিক আছে,
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে, খিচুড়ি আদি রান্না হয়েছে। দেখেন বিভিন্ন রকম আইটেম রান্না করা হচ্ছে ভক্তদেরকে প্রসাদ দেওয়ার জন্য। আপনাদেরকে দর্শন করাবো সেই সমস্ত পাঠ কীর্তনের অনুষ্ঠানের সমস্ত জিনিসগুলো আপনারা দর্শন করবেন এবং প্রসাদ পাওয়ার দৃষ্টি দর্শন করাবো। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna
যাও যাও যাও,
Krishna Krishna
দাও এদিকে পাতা দাও, পাতা। এ আমাকে প্রণাম করতে হবে। রাধে রাধে। তো বললাম কি আর সুন্দর দিল সবাই। ওই দিক থেকে পরিবেশ শুরু হচ্ছে, ওই দিক থেকে আগে তুমি একা একা বসে আছো, পায়ে সমস্যা হয়েছে, এদিকটা অন্ধকার হয়ে গেল রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কীর্তন বেশি করেছে নাকি? এই জন্য বেশি করেছে দাদা, কীর্তন বেশি করে করেছে। আবার বুকের মধ্যে রাধা কৃষ্ণ আছে। ওরে বাবা, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। হয় ওইটাই সামনে আমার মুশকিল হয়ে যায়। না বসলে হবে না, আমার কাজ আছে, আমি এখন আরেক বাড়ি যেতে হবে। আমি তো কাজের জন্য যাবো। এদিকে আসে না, এখন আসবে আসবে, চিন্তা করো না, ট্রেন একটু লেটে চলতেছে।
Hare Krishna.